কলকাতাতে বৃষ্টির জন্য ম্যাচ থেকে ছিটকে গেল KKR। KKR play of থেকে ছিটকে গেল, কারণ KKR যদি এই ম্যাচটা জিততো তাহলে সে পয়েন্টস টেবিলে বেনে থাকতো, কারণ তার পয়েন্ট থাকতো 8। আর তার পরবর্তী ম্যাচগুলো জিততে গেলে হয়তো চান্স থাকতো প্লে অফসে যাওয়ার। কিন্তু এই ম্যাচটা রদ হয়ে যাওয়ার জন্য KKR-এর জন্য সমস্যা তৈরি করেছে। KKR যদি এই ম্যাচটা জিততো আর রানটা চেস করতো তাহলে তারা অনেকটাই স্বস্তিতে থাকতো, কারণ এই ম্যাচটা তারা খেলেনি এবং এই ম্যাচটাতে তাদেরকে 1 পয়েন্ট দেওয়া হয়েছে। KKR যখন প্রথমে টসে হারে এবং ফিল্ডিং করতে আসে, ব্যাট করতে আসে কিংস ইলেভেন পাঞ্জাব, কিন্তু ব্যাট করতে এসে তারা দেখিয়ে দেয় যে তাদের কীভাবে তাদের আনক্যাপ প্লেয়াররা এবার IPL-এ ধামাকা মাচাচ্ছে। কারণ প্রিয়াংশ আরিয়া মাত্র 35 বলে 69 রান করেছে, 8টা 4 আর 4টা ছক্কার সাহায্যে তার স্ট্রাইক রেট ছিল 197। প্রিয়াংশ আরিয়া খুব একটা ভালো মানের ব্যাটার। প্রিয়াংশ আরিয়া এর প্রথম ম্যাচে আমরা দেখেছি CSK-র বিরুদ্ধে 100 করেছিল, আর সেখানে 100 করে দেখিয়ে দিয়েছিল যে এবার সে 2025-এ সে শুধুমাত্র চুপচাপ একদিকে আউট হয়ে যেতে আসেনি, সে এসেছে নাম কামাতে। আর প্রিয়াংশ আরিয়া হলো আনক্যাপ্ট প্লেয়ার, যে কিনা একদম খাতরা খেলছে, যেখানে অভিষেক শর্মা, যশস্বী জয়সওয়ালের মতো ব্যাটারদের এবার নাকানি চুবানি খাওয়াচ্ছে প্রিয়াংশ আরিয়া। আর মনে হয় যে ইন্ডিয়া টিমে চান্সও পেয়ে যেতে পারে। আর দ্বিতীয় নম্বরে তাদের সাথে প্রিয়াংশ আরিয়ার সাথে ওপেন করতে এসেছিল প্রসমিন্দর সিং। প্রসমিন্দর সিং এই ম্যাচে প্রথম দিকে স্লো খেললেও পরবর্তীকালে সে ধামাকা খেলে। 49 বলে 83 রানের মতো একটা বিধ্বংসী পারি খেলে, 6টা 4 আর 6টা ছক্কার সাহায্যে তার স্ট্রাইকটা ছিল 169। প্রিয়াংশ আরিয়া আর প্রসমিন্দর সিং এই দুজন মিলে তারা 120 রান করে ফেলেছিল খুবই কম ওভারে। কিন্তু সেখান থেকে যে কিংস ইলেভেন পাঞ্জাব যে একটা বড় স্কোর সেট আপ করতে পারতো সেটারই ব্যাপার, কিন্তু সেখান থেকে করতে পারেনি বড় স্কোর। কারণ বড় স্কোর করতে গেলে শেষের ফিনিশার ভালো করতে হয়, ফিনিশার করতে পারেনি শ্রেয়াস আয়াররা। শ্রেয়াস আয়ার মাত্র 16 বলে 25 রান করেছে, আর সেখানে উইকেট পড়তে থাকে গ্লেন ম্যাক্সওয়েল। গ্লেন ম্যাক্সওয়েল 8 বলে 7 রান, আবার ফ্লপ যায়। মার্কো জানসেন 7 বলে 3 রান, জশ ইংলিস শেষের দিকে সে 6 বলে 11 রান। আমরা যদি দেখি যে পাঞ্জাব কিংসের দিক থেকে শেষ 6 ওভারে মাত্র 45 রান হয়েছে, আর প্রথম দিকে এতটি রান। প্রিয়াংশ আরিয়া আর প্রসমিন্দর সিংয়ের দুজন ব্যাটার মিলে তারা ধামাকা মাচিয়ে দিয়েছিল কলকাতার বিরুদ্ধে। তারা দেখিয়ে দিয়েছিল যে তারা কেন এবার তারা শুধুমাত্র খেলতে আসেনি, তারা ম্যাচ জিততে আসেনি, কলকাতার বুকে কলকাতা থেকে হারাতে এসেছিল। কিন্তু সেখানে তারা ব্যর্থ হলো। সঠিক তেমনটা তো ব্যর্থ হয়নি, কিন্তু তারা বৃষ্টির জন্য হয়তো পিছিয়ে গেল। কারণ কলকাতার ইডেন গার্ডেনে 201 রান করাটা মুখের কথা নয়। এর আগে আমরা দেখেছি যে গুজরাট টাইটান্স 198 রান করেছিল, কিন্তু সেখানে কলকাতাকে নাকানি চুবানি খাইয়ে দিয়েছিল। সেখানে কলকাতা ম্যাচ হেরে যায় এবং তারা পয়েন্টস টেবিল থেকে পিছিয়ে পড়ে। এবারও পাঞ্জাব কিংস 201 রানের মতো একটা বিশাল স্কোর খাড়া করে দিয়েছিল কলকাতা নাইট রাইডার্সের সামনে। কিন্তু কলকাতা নাইট রাইডার্স কি এই রানটা চেস করতে পারতো? এই রানটা চেস করতে গেলে তাদেরকে খেলতে হতো ভালো করে, আর যদি তাদেরকে ভালো করে খেলতে হয়, পাঞ্জাব কিংসের কোনো সমস্যা নেই, কারণ পাঞ্জাব কিংস এখন পর্যন্ত 9টা ম্যাচ খেলেছে, 9টার মধ্যে 5টা জিতেছে, 3টা হেরেছে, একটা তাদের নেট রান রেটে আসলো, তাদের পয়েন্ট আছে 11। তারা তো কোয়ালিফাই করে যাওয়ার অনেকটাই চান্স আছে। কিন্তু সমস্যা হলো কলকাতার। কলকাতা নাইট রাইডার্স কি পারবে আবার কোয়ালিফাই করতে? কারণ 2024 IPL-এ যখন তারা কোয়ালিফাই করেছিল তখন তারা অনায়াসে খেলছিল, তখন তাদের ক্যাপ্টেন ছিল শ্রেয়াস আয়ার, কিন্তু শ্রেয়াস আয়ার এখন বিপক্ষে, পাঞ্জাব কিংস এগিয়ে নিয়ে যাচ্ছে। আর 9টার মধ্যে 5টা জিতেছে, 3টা হেরেছে। আর কলকাতা নাইট রাইডার্স এখন পর্যন্ত ম্যাচ খেলেছে 9টা, 9টার মধ্যে মাত্র 3টা জিতেছে আর 5টা হেরে গেছে, আর একটা ম্যাচ নেট রান রেটে আসলো। আর কারণ এই ম্যাচটা জিততে পারতো কলকাতা নাইট রাইডার্স, কিন্তু তাদের কপাল খারাপ যে তারা ম্যাচটা হলোই না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কলকাতা নাইট রাইডার্স প্লে অফসে জায়গা করে নিতে পারবে? কমেন্টে অবশ্যই জানাও। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।